নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে লোটে মাছের একটি রেসিপি শেয়ার করব। দেখো, এর জন্য আমি নিয়ে নিয়েছি এক কেজি লোটে মাছ। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার আমি গ্যাস জ্বেলে কড়াতে দিয়ে দিয়েছি লোটে মাছ। এর সঙ্গে দিয়ে দিলাম নুন এবং সামান্য হলুদ। ভালো করে নেড়ে দিচ্ছি। লোটে মাছটা আমরা সেদ্ধ করে নেব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। দেখো, লোটে মাছটা নেড়ে দিচ্ছি ভালো করে, ভালো করে সেদ্ধ করে নেব। আস্তে আস্তে জল ছেড়ে দিচ্ছে লোটে মাছ থেকে। এই মাছের মধ্যে প্রচুর জল থাকে জানো তোমরা। তো আমরা হাই ফ্লেমেই লোটে মাছটা সেদ্ধ করে নেব। অনেকটা জল বেরিয়ে গেছে, দেখো প্রচুর জল বেরিয়েছিল এবং অনেকটা শুকিয়েও গেছে। আমাদের হয়ে গেছে লোটে মাছ সেদ্ধ। এবার আমি গ্যাসটা বন্ধ করে অন্য একটা প্লেটে ট্রান্সফার করে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এবার এটা আমরা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা লোটে মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, এইভাবে কাঁটাগুলো বেছে নিতে হবে। আমাদের বাছা হয়ে গেছে সব কাঁটাগুলো। দেখো এতগুলো কাঁটা বেরিয়েছে। একটু ধৈর্য সহকারে করতে হবে। তো ভালো জিনিসের জন্য আমরা তো একটু ধৈর্য ধরতেই পারি, তাই না? তো আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি এবং দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়ে দিলাম। এবার দেখো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি বড় বড় একটু স্লাইস করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নেব, হাই ফ্লেমেই ভাজবো। ভালো করে নেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাত আটটি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিও পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, দুর্ধর্ষ স্বাদের এই রেসিপি। এবং সাত আটটি শুকনো লঙ্কা থেঁতো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে দিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় পেঁয়াজ রসুনের। এর মধ্যে এবার দিয়ে দেবো দুটি বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি এবং এর মধ্যে স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলাম কালারের জন্য। এটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধ চলে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য।
কাশ্মীরি লঙ্কা দিয়ে একটু মিডিল ফ্লেমে আমরা ভাজবো, নাহলে লঙ্কার গুঁড়োটা পুড়ে যেতে পারে। দেখো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা লোটে মাছগুলো যে কাটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধীরে ধীরে। এবার ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, দুর্ধর্ষ স্বাদের এই রেসিপি তোমরা গরম ভাতের সঙ্গে ট্রাই করতে পারো, দুর্দান্ত লাগে। তো এই রেসিপি থাকলে আর অন্য কোনো রেসিপির প্রয়োজন পড়ে না। তোমরা অবশ্যই ট্রাই করবে আমার কথা শুনে। দেখো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, অনেকটাই জল শুকিয়ে গেছে লোটে মাছের। এভাবে আমাদের কন্টিনিউ নাড়তে থাকতে হবে। চার পাঁচ মিনিট আমি ভেজে নিয়েছি এর মধ্যেই। দেখো এর মধ্যে এবার আমি দিয়েছি চাট মশলা, রেসিপিটাকে আর একটু চটপটা বানানোর জন্য। চাট মশলা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি লোটে মাছের সঙ্গে। দেখো আমাদের অলমোস্ট হয়েই গেছে লোটে মাছের ঝুরঝুরি। এবার আমি ফাইনালি ফিনিশ করব ধনে পাতা কুচি দিয়ে। ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে এবং ভালো করে লোটে মাছের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখো তোমরা হয়ে গেছে কি করে বুঝবে, কড়ার গা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং লোটে মাছও আলগা হয়ে গেছে। আমাদের হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তোমরা এটা গরম ভাতের সঙ্গে অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। এবার ফাইনালি আমি ফিনিশ করছি ধনে পাতা কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে। রেসিপিটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।